শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন পবিত্র রমজান মাসের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদ উল ফিতর, ঈদ মানে খুশি, সমস্ত জাতির জন্য কিন্তু একটা খুশির পর্ব আছে। তা আমরা সবাই কথা একটু বন্ধ রাখি, কথা বন্ধ রাখা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তৌফিক দান করেন। যে কথা বলতে চাইছিলাম, যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঘরের দরজা বন্ধ করে কাঁদতেছে। লোকেরা বলে, আমি ঈদ মানে খুশি, খুশির দিনে আপনি ঘরের দরজা বন্ধ করে কেন কাঁদতেছেন? আমির বলতেছেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুলের জন্য আমিন বলছে। তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন আল্লাহর নির্দেশ ছাড়া তিনি দোয়া করতে পারেন নাই। তাহলে নির্দেশ ছিল কার? দোয়া করছেন তার নিজের ইচ্ছায়, কিন্তু তিনি দোয়া করতে পারেন নাই, দোয়া আল্লাহ শিখেছেন। কথা ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে পা রাখা অবস্থায় দোয়া কবুলের জন্য আমিন বলছেন। তিনটা দোয়ার ভিতরে একটা দোয়া হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপর থেকে রমজান মাসের রোজা চলে গেছে বা রমজানের রোজা পাইছে, এই সুযোগ পাইয়াও যে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করাইয়া নিতে পারলো না, ও ধ্বংস হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন আমিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আমার উপর থেকে রমজান মাসের রোজা চলে গেছে, আমি আমার গুনাহ মাফ করাইতে পারছি কিনা এটা তো আমার জানা নাই। এই জন্য আজকে আমি ঈদের দিনও একটু কাইন্দা কাইঠা দেখি আমার জীবনের গুনাহ আমি মাফ করাইতে পারি কিনা। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। দুনিয়ার কোনো কাজের ব্যাপারে আপনি যদি চেষ্টা না করেন সেই কাজের ব্যাপারে ভালো ফলের আশা করা যায়? তাহলে আখেরাতের ব্যাপারেও আপনি যদি শ্রম মেধা কষ্ট না করেন, আখেরাতের ব্যাপারে সুফল পাওয়া যায় না। আমি আপনাদের সামনে এই মোবাইলটা লাইটটা জ্বালাইছি কিনা? তাই যেখানে আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিন ইনসান তাদের আমল নামা, আমল মানে কাজ, আমল মানে কি? তাদের কাজকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড়ি পাল্লায় দিয়ে ওজন দেবে। যাদের নেকির পাল্লা ভারী হবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন তাদের জন্য আমি এমন মেহমানখানা তৈরি করছি, যেই মেহমানখানা এত সুন্দর, যেই মেহমানখানা সুন্দরের বিবরণ দিতে যাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যা কেউ কোনোদিন এত সুন্দর চোখে দেখে নাই, এত সুন্দর কেউ কোনোদিন কানেও শোনে নাই, তার চেয়েও সুন্দর, এত সুন্দর কেউ কোনোদিন কল্পনাও আনতে পারে নাই যে এরকম এরকম সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। আর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদের আমল নামাকে দাঁড়িপাল্লায় ওজন দেওয়ার পরে যাদের গুনার পাল্লা ভারী হবে, নেকের পাল্লা হালকা হবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেন, তাদের জন্য আমি সিদ্ধান্ত রাখছি জাহান্নাম। জাহান্নামের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত ভয়াবহ, এত কঠিন, এত শাস্তির ব্যবস্থা যা কেউ কোনোদিন চোখে দেখে নাই, কানেও শোনে নাই, কল্পনাও করতে পারে নাই, তার চেয়েও কঠিন। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দায় মা বোনেরা শুনতেছে, আমরা যারা আল্লাহর মেহমান খানা বেহেশতে যাইতে চাই আর জাহান্নাম থেকে যারা বাঁচতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা বেহেশতে যাইতে চাও তোমাদের দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? এক নম্বর কাজ হলো ঈমান আনতে হবে। শব্দ বলে ঈমান একটা আরবি শব্দ, আর বাংলা অর্থ হলো বিশ্বাস। ঈমান শব্দের অর্থ কি? বিশ্বাস। ঈমান শব্দের অর্থ কি? বিশ্বাস। এই বিশ্বাস আবার তিন জিনিসের সমন্বয়। কয় জিনিসের? তিন জিনিসের সমন্বয়।
এক নম্বর হলো মুখে স্বীকার করা, হুবহু ওইটা অন্তরে বিশ্বাস করা। তৃতীয় হলো কাজের দ্বারা প্রমাণ করে দেখানো। এই তিনটা যখন এক হবে তাকে বলা হবে ইমানদার। আমাদের মুখে স্বীকার করতে হবে আল্লাহ একজন। বলেন, এক কথায় আমরা কালিমা পড়ার সময় বলছি না, খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কথা ঠিক না ঠিক? এরপর আবার ঈমান আসলে কি বলছি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাখলুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ। ঈমান আছে না? আচ্ছা, এই ঈমানটা মুখে স্বীকার করার পরে অন্তরে হুবহু এইটা বিশ্বাস করা, আর একটা কাজের দ্বারা প্রমাণ করে দেখানো লাগবে। সমস্ত কাজ, সমস্ত ভালো আমল কাজে লাগার জন্য সর্বপ্রথম শর্ত হলো ঈমান থাকতে হবে। কি থাকতে হবে?